আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এটা আমাদের একটা তেলাপিয়ার প্রজেক্ট। আমরা এই প্রথম তেলাপিয়া চাষ করতেছি, এর আগে আমরা কখনো তেলাপিয়া চাষ করিনি। এটা পরীক্ষামূলকভাবে চাষ করা হচ্ছে। আর এটা দেড় বিঘা একটা জায়গার পুকুর, মানে টোটাল জমি দেড় বিঘা, তার উপরে পুকুর কাটা। এখানে আট হাজার তেলাপিয়ার পোনা ছাড়ছিলাম আমরা। আজকে তেলাপিয়ার পোনার বয়স এক মাস চব্বিশ দিন। এক মাস চব্বিশ দিন আগে আমরা এখানে পোনা ছাড়ছিলাম। আর আমরা যখন পোনা ছাড়ি তখন এটা ছিল আট থেকে দশ হাজার পিসে কেজি পোনার, এক একটা মানে পোনার ছিল আট থেকে দশ হাজার পিসে কেজি। আর এটা নারিশ কোম্পানির পোনা ছিল। এখন আমরা পোনা মানে মাছ ওজন করিনি, আমরা কিছুদিন আগে এমনিতেই ওজন করে দেখছি, সেটা আসলে ভিডিও করা হয়নি। তো এখন যে সাইজ দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে যে পনেরো থেকে বিশটাই কেজি হবে। আসলে বিশটা সম্পূর্ণ লাগবে না, পনেরোটা কি পনেরোটা সামথিং এমনটাই কেজি হবে। তো এক মাস চব্বিশ দিন বয়স, আট হাজারে কেজি, আট হাজার প্লাস, আট হাজার প্লাসে কেজি, দুই এক মাস চব্বিশ দিনে পনেরোটাই কেজি আসছে। যারা চাষ করেন তারা বলতে পারবেন যে আসলে রেজাল্ট কেমন আছে, কেমন হয়েছে। আমরা আসলে এর আগে কখনো চাষ করিনি, তো আসলে রেজাল্ট ভালো হয়েছে না খারাপ হয়েছে এটাও বলতে পারবো না। আর আমি যখন তেলাপিয়া ছাড়ি তখন একটা ভিডিও দিয়েছিলাম, তো এক ভাই কমেন্ট করেছিল যে আপনি বলছেন যে তেলাপিয়া চাষ লস প্রজেক্ট, তাহলে আপনারা কেন তেলাপিয়া ছাড়লেন? আসলে ভাই, আমি কখনো কোনো ভিডিওতে বলিনি যে তেলাপিয়া চাষ লস প্রজেক্ট, কারণ আমি তেলাপিয়া চাষই করিনি এর আগে কখনো। তাহলে আমি কিভাবে বলবো যে এটা লস প্রজেক্ট না লাভ প্রজেক্ট? এই প্রথম আমাদের পরীক্ষামূলক চাষ করা হচ্ছে, এটাতে যদি সফল হওয়া যায় তাহলে আমরা তেলাপিয়া চাষ করবো, আর যদি ব্যর্থ হয় তাহলে আর প্রশ্নই আসে না চাষ করার। তো আমি হ্যাঁ, তেলাপিয়া চাষ যে লস প্রজেক্ট এটা আমি বলেছিলাম কিভাবে বাংলা মাছের সাথে, অনেক আমরা যেহেতু বাংলা মাছ চাষ করি, আমাদের বাংলা মাছের মধ্যে যদি তেলাপিয়া হয়ে যায় তাহলে সেটা আমাদের বাংলা মাছটা লস লস প্রজেক্ট হয়ে যায়। তো এইভাবে আমি বলছি, কিন্তু তেলাপিয়া চাষ যে লস প্রজেক্ট এটা বলিনি। কারণ দেখুন, আমরা বাংলা পাবদা, বাংলা ট্যাংরা, বাংলা গুলশা এগুলা মিশ্রভাবে চাষ করি। অনেকে আমার কাছ থেকে জানতে চাচ্ছিলেন যে এগুলো আসলে বাংলা এবং পাবদা মানে বাংলা এবং তেলাপিয়া মিশ্রভাবে চাষ করা যায় কিনা, আমরা যেভাবে চাষ করি, তো আসলে সেইভাবে চাষ করা যায় না। তো সেই জন্য আমি বলছিলাম লস প্রজেক্ট। আর এইখানেও বাংলা ছাড়া আছে, এই তেলাপিয়ার মধ্যে যে বাংলা ছাড়া নাই তা না, কিন্তু আমরা যেভাবে বাংলা ছাড়ি সেভাবে ছাড়া নাই, খুব অল্প পরিমাণে ছাড়া আছে। তো ভাই যে বলছিলেন যে লস প্রজেক্ট বলে আপনি চাষ করতেছেন, আসলে তার উদ্দেশ্য বললাম যে আমরা কখনোই চাষ করিনি, তাহলে লস না লাভ এটা বলার প্রশ্নই তো আসে না।
তো এই প্রথম আমরা এখনও কাউন্ট করিনি, আমি আইডিয়া করে মাছের সাইজ দেখে আইডিয়া করে বললাম যে পনেরোটাই কেজি হবে। আসলে পনেরোটা নাও লাগতে পারে, পনেরোটা ধরে রাখলাম যে পনেরোটাই কেজি হবে এভারেজে। তো এক মাস চব্বিশ দিন বয়স, আর আট হাজার প্লাস পিসে কেজি ছিল। তো যারা চাষ করেন তারা অবশ্যই জানাবেন কমেন্ট করে যে আসলে রেজাল্ট এটার ভালো না খারাপ। আর কতটুকু জায়গা ছাড়া আছে, এটা দেড় বিঘা জায়গায়, এই যে দেড় বিঘা একটা জায়গা, এর উপরে পুকুর, এখানে আট হাজার পিস তেলাপিয়া ছাড়া আছে। এর সাথে অল্প কিছু বাংলা মাছ ছাড়া আছে চারশো পিসের মতো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।